আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার সালাতের আজান হয়ে যায় তখন তোমরা এক সেকেন্ড দেরি করবে না। কোথায় দেরি করবে না? ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন জুমার সালাতের আজান হয়ে যায় তোমরা জিকিরের দিকে ধাবিত হয়ে যাও। কথাটা মোল্লার না আল্লাহর? জোরে কন, মোল্লার কথা না আল্লাহর কথা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা জিকিরের দিকে ধাবিত হও। নামাজ পড়াটা কিন্তু একটা জিকির। আমার বন্ধুগণ, কোরআন তেলাওয়াত করাও জিকির। আপনি যে হেঁটে হেঁটে আসতেছেন, প্রত্যেক পায়ে পায়ে যে আপনি সব পাচ্ছেন, একটা করে কদম ফেলতেছেন, আপনি প্রত্যেক কদমের মধ্যে আপনি 10টা করে নেকি লাভ করতেছেন। এই লাভটা আপনার জন্য লাভ না আপনার জন্য লস? বলেন তো দেখি, আপনার জন্য লাভ না লস? লাভ। প্রিয় ভাইরা আমার, জুমার সালাত আজান হয়ে গেছে, এখন থেকে প্রায় 0.75 ঘন্টা হয়ে গেছে। আমার ভাইয়েরা, এখন পর্যন্ত লোকেরা আমার আসতেছে। প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতি ভাইয়েরা আসতেছে এখন পর্যন্ত। খুব ভালো কাজ মনে হয়। আমার বন্ধুগণ, আজকে জুমা আবার এমন একটা ফজিলতের দিন। আপনার যখন জুমার সালাতের আজান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, ও বান্দা, সমস্ত কাজ কর্ম ব্যবসা বাণিজ্যকে তোমরা ফেলে দাও। সমস্ত কাজকর্ম ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু তোমরা ফেলাইয়া দাও, আল্লাহর ওয়াস্তে ফেলাইয়া দিবে। কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। যখনই আপনি মনে করবেন এখন তো জুমার সালাত আজান হয়ে গেছে, এক সেকেন্ড আমি, কারণ নিয়মটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, আপনি জুমার সালাত পড়ার জন্য মসজিদের মধ্যে চলে আসলেন।
মসজিদ পানে চলে এসে আপনি জুমার সালাত আদায় করে নিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে স্পষ্ট করে জানা দিচ্ছেন, খুব সুন্দর করে জানা দিচ্ছেন। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে পড়েন। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমাদের ফরজ ইবাদতগুলো হয়ে গেল, যখন তোমাদের জুমার সালাত শেষ হয়ে গেল, তখন তোমরা কি করবে? ফাইদা কুদিয়াতিস সালাত, যখন তোমার নামাজ শেষ হয়ে গেল, সালাত শেষ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, বেরিয়ে পড়ো জমিনের মধ্যে। কোথায়? জমিনে বেরিয়ে পড়ো। ফান্তাশিরু মানে বেরিয়ে পড়ো, ফিল আরদি জমিনের মধ্যে, অবতাগু মিন ফাদলিল্লাহ, এবং রিজিক তালাশ করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যে রিজিক দিয়ে এসেছি সেই রিজিকটা তোমরা তালাশ করবে। কথাটা কার? জোরে কন, কথাটা আল্লাহ রাব্বুল আলামিন। অবতাগু মিন ফাদকুরুল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যদি তোমরা এই কাজটা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ওই জায়গার মধ্যে তোমার রিজিকের ফয়সালা আমি আল্লাহ নিজে করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ।